শয়তান বলে গেলি রে বোন, তুই রোহনের ভালো করে দেখাশোনা করতে পারছিস না বলে তো আমি শাস্তি দিলাম, তাই জন্য তুই আমাকে একেবারে।
কে বলেছে রোহন আমার ঠিক রূপসা আমার ঠিক মতো দেখাশোনা করতে পারছে না?
কি আবার স্যার, মানে তোমার বাবাই বলছিলেন।
এমন কথা আমি কখনো বলিনি ম্যানেজার। আর কেন বলবো, আমি নিজের লোক লক্ষ্য করছি, রূপসা যথেষ্ট কেয়ার করছে।
স্যার
বরং তুমি যেন সম্রাটের বাধা দিচ্ছ সেটা এখন আমি ভালো করে বুঝতে পারছি।
শুধু তাই নয় বাবা, উনি অযাচিত ভাবে আমাদের ফ্যামিলি ম্যাটারের মধ্যে মাথা গরম শুরু করে দিয়েছে। কোম্পানি ওয়ার্কারও ঠিক মতো পছন্দ করছে না। তাই আমি চাই ইমিডিয়েটলি ওনাকে আমাদের কোম্পানি থেকে বরখাস্ত করা হোক।
সেটা আমি অনেক আগে করতে পারতাম, কিন্তু তোর অসুস্থতার কারণের জন্য সেটা আমি এখনো করতে পারিনি। আজ তুই সুস্থ হয়ে উঠেছিস, তাই কোম্পানি সমস্ত তোকে দায়িত্ব দিয়ে আজই ওকে আমি।
Just one minute sir, just one. এতদিন ধরে আমি নিঃস্বার্থভাবে আপনার কোম্পানিটার সেবা করে এলাম, সেটা কি আপনি ভুলে গেলেন?
কি বলে?
শুধু ম্যানেজার হিসেবেই নয়, আপনার সাথী হয়ে আমি আপনার শুভ কাজ ও কাজ কুকাজের সঙ্গী হয়ে থেকেছি, সেটাও কি ভুলে গেলেন?
ম্যানেজার!
আপনার দাদার নিরুদ্দেশের রহস্যের আসল কাহিনী কিন্তু আমার সব জানা আছে স্যার। আর আপনার বোনের বৌদির খুনের সব প্রমাণ কিন্তু আমার মোবাইলে তোলা আছে। তাই আপনি আমার বরখাস্তের লেটারটা রেডি করুন, আর আমি আপনার কারবারে কেরোসিন ঢালার ব্যবস্থা করি স্যার। কেরোসিন।
ম্যানেজার! না ম্যানেজার না, তুই আমার।